বঙ্গোপসাগরে বাড়ছে সামরিক ঢেউ। সেই ঢেউয়ের কেন্দ্রে এবার পশ্চিমবঙ্গের হলদিয়া। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক মানচিত্রে নতুন এক কৌশলগত চাল দিল ভারত। বাংলাদেশ ও চীনের নৌতৎপরতার ওপর নজরদারি জোরদার করতে হলদিয়া নদীর তীরে একটি নতুন নৌঘাঁটি গড়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের নৌবাহিনী। আঞ্চলিক নিরাপত্তার সমীকরণে এই পদক্ষেপ নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের প্রতিরক্ষা সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে, বঙ্গোপসাগর অঞ্চলে ক্রমবর্ধমান চীনা নৌ তৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে পরিবর্তনশীল আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিয়েছে ভারত। তবে এখানে অনেক বেশি সৈন্য, প্রযুক্তি বা যুদ্ধাস্ত্র মোতায়েন থাকবে না। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নৌঘাঁটিটি একটি নৌ ডিটাচমেন্ট হিসেবে কাজ করবে। এখানে মূলত ছোট যুদ্ধজাহাজ মোতায়েন করা হবে। এখানে আনুমানিক একশো জন কর্মকর্তা ও নাবিক মোতায়েন থাকবেন। এটি পূর্ণাঙ্গ কোনো কমান্ড সেন্টার হয়ে কাজ করবে না বলে জানিয়েছে ইন্ডিয়া টুডে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, নৌবাহিনীর নতুন ঘাঁটি তৈরির কাজ ইতোমধ্যে শুরুর পথে রয়েছে। নতুন এই ঘাঁটিতে ফার্স্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং নিউ ওয়াটারজেট ফার্স্ট অ্যাটাক ক্রাফটের মতো ছোট যুদ্ধজাহাজ রাখা থাকবে। রাখা হবে সিআরএন নাইনটি ওয়ান গান এবং নাগাস্ত্রা সিস্টেমের মতো লয়টারিং মিউনিশন সক্ষমতা, যা তাদের নিখুঁত আঘাত হানা ও নজরদারি সক্ষমতা আরও বাড়াবে। তবে এখনও পর্যন্ত জেটি নির্মাণের কাজ হয়নি। খুব শীঘ্রই এ সংক্রান্ত কাজ শুরু হবে। দেশটির নৌবাহিনী বিদ্যমান হলদিয়া ডক কমপ্লেক্সকেও কাজে লাগাবে, যার ফলে দ্রুত ঘাঁটিটি কার্যকর করা সম্ভব হবে। প্রাথমিক কাজের মধ্যে থাকবে একটি নির্দিষ্ট জেটি ও তীরভিত্তিক সহায়ক পরিকাঠামো নির্মাণ। কলকাতা থেকে প্রায় একশো কিলোমিটার দূরে এবং বঙ্গোপসাগরের তীরে হলদিয়ার অবস্থান। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উত্তর বঙ্গোপসাগরে এই পদক্ষেপের পেছনে একাধিক কারণ রয়েছে। এর মধ্যে রয়েছে ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের পিপলস লিবারেশন আর্মির নেভির বাড়তে থাকা চলাচল, সামুদ্রিক অনুপ্রবেশ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ এবং সমুদ্রপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে অবৈধ প্রবেশের ঘটনা। সমুদ্রপথ সুরক্ষিত রাখা, আঞ্চলিক পরিস্থিতির উপর নজরদারি এবং অঞ্চলের প্রধান নিরাপত্তা প্রদানকারী হিসেবে ভারতের ভূমিকা আরও শক্তিশালী করতে এই ধরনের নৌমোতায়েন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে এখনও এই ঘাঁটির নাম নির্ধারণ করা হয়নি। এ বিষয়ে দেশটির সরকারের পক্ষ থেকেও কোনো বার্তা দেওয়া হয়নি। আপাতত নামহীন হলেও হলদিয়ার এই নৌঘাঁটি বঙ্গোপসাগর ঘিরে যে নিরাপত্তাজনিত রাজনীতি, তাতে নতুন মাত্রা যোগ করবে। এর সম্ভাব্য প্রভাব শুধু সমুদ্রেই নয়, পড়বে পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে। News desk, Dutial.